হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কিন্তু ভাই আমরা বেশি ভালো নাই। অবশ্যই কেন ভালো নাই কেন জিজ্ঞাসা করতে পারেন যে কেন ভালো নাই আমরা। আসলে দেখেন, আগে প্রথম আমার ঘরটা দেখবেন, তারপর আসলে ছোট্ট একটা কমেন্ট অবশ্যই আপনারা করবেন। দেখেন, দেখছেন তো, আর আমার যে ঘরটা দেখতে পাচ্ছেন সে ঘরটার ভিতরে কোনো জানলা বা কোনো কিছুই কিন্তু নাই।
জেলখানা,
জানলা যেটা ছিল সেটা তো এই অবস্থা, সেটা তো ওই পাশে আবার দেওয়াল দিয়ে আটকানো, তার জন্য এটা খোলা না। কারণ এখানে অনেক ই আছে, সাপ বিচ্ছু থাকতে পারে, এই জন্য জানলা ওটা খোলা হয় না। আর ঘরের ভিতরে দেখতে তো পাচ্ছেন যে অল টাইম কিন্তু লাইট জ্বালিয়ে থাকতে হয়। আপনার আমার আর আপনার ভাবির সবসময় কিন্তু লাইট জ্বালিয়ে থাকতে হয়। কারণ তাহলে কেন লাইট দিয়ে থাকি?
আমরা জেলখানায় থাকি।
কারণ কি ভাই, ঘরের ভিতরে যখন যদি দেখেন লাইটটা যখন বন্ধ করি, দেখেন ঘরটা কি অন্ধকার, দেখছেন? ঘরের ভিতরে কোনো আলো বা কোনো কিছুই কোনো কিছু প্রবেশ করতে পারে না। এই জন্য সবসময় কিন্তু আমরা লাইট জ্বেলে থাকি। তাই আমরা যারা ঢাকার ভিতরে থাকি, আসলে যারা টিন সেটে যেমন আমি কিন্তু টিন সেটে, কারণ আমরা গরিব ভাই, মধ্য পরিবারের মানুষ, টিন সেটে থাকি, খুব কষ্ট করে থাকি। অনেকে বলতে পারেন যে ভাই ভালো জায়গা যেতে পারেন না, এত একটা সরকারি চাকরি করেন বা যে কোনো একটা চাকরি বাকরি করেন, ভালো একটা কোনো জায়গা প্রতিষ্ঠানে যেতে পারেন না। হ্যাঁ ভাই যেতে পারি, কিন্তু একটু সামর্থ্য লাগবে, বিভিন্ন ধরনের সমস্যা আছে, যার কারণে ভাই ভালো জায়গা যাওয়ার পজিশন পাচ্ছি না। কিন্তু ইনশাল্লাহ জুন মাসে 1 তারিখে যদি বাসে আল্লাহ, তা ভালো কোনো জায়গা যাওয়ার জন্য চেষ্টা করবো। তো আজকে আমার বউ যা যা রান্না করছে, একই তো ঘরের ভিতরে গরম, দুই রান্না করছে ডাল দিয়ে আম দিয়ে ডাল রাঁধছে, সাথে রান্নবি উস্তে ভাজি। দেখেন এদিকে তো বারিন্দাতে দেখেন, বারিন্দাতেই শুধু একটা জানলা আছে, এই যে বারিন্দাতেই শুধু একটা জানলা আছে। তা জানলাটা খুললে একটু ঘরটা মানে সামনের দিকটা ভালো থাকে, বা ঘরের ভিতরটা পুরো থাকে অন্ধকার। আর এদিকে তো দেখতে পাচ্ছেন যে গরমের যে তাপ, প্রচণ্ড পরিমাণ গরম আজকে। ঢাকা কেন, আমাদের যে আমার বাড়িতে খুলনা বাগেরহাট জেলাতে আমার বাড়ি, ওদিকে কোনো বৃষ্টি নাই। আমাদের যে মাছ ঘের সব মাছ গাছই সব মারা যাচ্ছে গরমে, পানি সেদ্ধ হয়ে যাচ্ছে, যে অবস্থা, সেদ্ধ হয়ে পানি অবস্থা, পানি মানে পানিটা এমন পরিমাণ গরম হচ্ছে যাতে মাছ ভাই হাহাকার করছে। আমার বাবার কাছে একটু আগে ফোন দিয়েছে, আমার মার সাথে কথা বলছে, বাবার সাথে কথা বলছি, মাছের ঘেরের অবস্থা খুবই কন্ডিশন খুব খারাপ ভাই। জানি না আল্লাহ লবণ পানি।
লবণ পানি তো, লবণ পানি তো আরো ইয়ে।
আর মেন কথা কি ভাই, মানে পৃথিবী এমন একটা আযাব নেমে আসছে, এই আযাবের মানে আল্লাহ কি জানি না আল্লাহ নারাজ হয়েছে কিনা আমাদের উপরে। সৌদি দুবাইয়ের মতন রাষ্ট্রতে যদি বৃষ্টি পড়তে পারে, বৃষ্টি পড়ে তলিয়ে যেতে ঝড় বন্যা হয়, বাংলাদেশে কোনো ঝড় বন্যা কোনো বৃষ্টি বর্তমান নাই। মানুষ হাহাকার করছে পানির জন্য, সবাই মোনাজাত পড়ছে, উল্টা মোনাজাত আল্লাহর কাছে পানি চাওয়ার জন্য। তো আজকে আমার এসে যেটা রাঁধছে, আর তুমি আজকে কী কী রান্নবা একটু দেখাতে পারি দিদি সবাইকে?
আর বৈশাখের এই সময় ঝড়ে থাকা যায় না, আর এবার কোনো ঝড়ই নেই এই 2 বছর, 2023 আর 24।
আজকে তুমি কী কী রাঁধছো আমার দর্শকদের একটু দেখাই।
আজকে
আজকে আমার স্ত্রী রান্না করতে আছে, দেখেন ছোটো ছোটোই তো। আজকে আমার স্ত্রী রান্না করতে আছে, সে রান্না করছে উস্তে ভাজি।
তার সাথে আম ডাল।
এইমাত্র গ্যাস আইছে, কখন খামো কখন রান্না করবো।
আর গ্যাস তো দেখেন যে আসলে গরম, এক হলো গরম, দুই হলো গ্যাসের সমস্যা। আর দুইটার পর গ্যাস আসে ঢাকা সিটিতে, সবসময় গ্যাস পাওয়া যায় না। আর এক তো গরম তো আছেই। হুম
এতে শতগুণ গ্রামে থাকা ভালো।
হুম আর ও যে শুটকি ভর্তা বানিয়েছিল দেখেন, এই শুটকি ভর্তা, এই
শুটকি না, এইটা হলো যে করলা বিচির ভর্তা।
ও করলা বিচির ভর্তা, আমি শুটকি ভর্তা বানাইছি এটা।
না না, এটা আমার পুরান ঢাকা খায়।
আর এটা ভাত রান্না করছে। আর এখান তো দেখতে পাচ্ছেন অগোছালো সবই এভাবে রাখছি ভাই, ছোটো ফ্যামিলি তো ভাই, দেখি এটা দেখি চেঞ্জ করা যায় কিনা ইনশাল্লাহ।
ভাই আমার
দেখি সরো। আর
সামনে আরেকটা সুখবর দিব আপনাদের।
বাইরে যাচ্ছি, আর বাইরে তো দেখতে পাচ্ছেন, কারণ এটা দিয়ে একদিক দিয়ে এই বাসায় একটা সুবিধা কি, এই বাসায় মানে জামা কাপড়গুলো সুন্দর মতন বাইরে রোদ দেওয়া যায়। আর এটা দেখতে পাচ্ছেন আমাদের বাসা বাড়ি, আমাদের বাড়িওয়ালার সেই নারকেল গাছ, কাঁঠাল গাছ, কাঁঠাল ধরছে। ও বাসা আমার ভাবি, এক ভাবি সে কাজ করছে অনেক কিছুই, না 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 কাজ করছে।
দেখা না ভাবি।
ও আর ওইদিকে আমার গাছ কিন্তু আগের চেয়ে মাশাআল্লাহ গাছ কিন্তু সুন্দর হচ্ছে। আমি রাত্রে পানি দিয়েছি এসে, ওই যে আমার ওই যে গাছে যে ধরছে, যেটা দেখবেন প্রচণ্ড গরমে আসলে গাছও শুষ্কে যাইতেছে। এই যে আমার পুদিনা পাতা গাছ, এটা হলো আমার সেই বেগুন গাছ, বেগুন গাছ অলরেডি 2-3টে বেগুন চলে আসছে। আর বোম্বাই গাছ আলহামদুলিল্লাহ এখন চেহারা অনেকটা পরিবর্তন হচ্ছে, আস্তে আস্তে মনে করি যে বোম্বাই গাছও আসবে। আর এটা হলো সেই আমার পুদিনা পাতা গাছ। আর এই পাশে যে গাছটা ছিল বিলাতি ধনিয়া, এটা মারা গেছে, দেখি আরটা রিপেয়ারিং করে লাগাতে হবে। সে রড মিস্ত্রি কাজ করছে। তো আমি একটা সবার কাছে সাজেস্ট করবো যে আপনারা গরমের সময় বিশেষ করে এই যে আমার গাছগুলো অনেক আলহামদুলিল্লাহ ভালো আছে, তো আমি একটা জিনিস সবাইকে সাজেস্ট করব যে গরমের সময় অবশ্যই আপনারা উস্ত ভাজি অথবা আম ডাল খাওয়ার জন্য পর্যাপ্ত চেষ্টা করবেন, কারণ গরমের সবচেয়ে বেস্ট খাবার আমার কাছে মনে হয়, স্বাস্থ্যসম্মত, পেটও ঠান্ডা থাকে, শরীরও মন ভালো থাকে। তো আপনার ভাবি তো অনেক কাজ করছে, তাকে আর কি দেখাবো। তো আজকে ভিডিওটি এতটুকু ছিল যে আমাদের দৈনন্দিন অবস্থা কেমন যাচ্ছে, গরমের কি অবস্থা, গরমের মধ্যে আমরা কেমন আছি, এটাই দেখানোর জন্য আজকে ভিডিওটা করলাম। আসলে আমরা খুব ভালো নাই ভাই, আমাদের জন্য দোয়া করবেন ঢাকাবাসীর জন্য, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে এই প্রচণ্ড গরমের আযাব থেকে যেন রক্ষা করে। সূর্য তো একদিকে টল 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 করে জ্বলছে আর জ্বলছে ভাই, তো হাহাকার করছে ঢাকা সিটি। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।